হ্যালো এফ্রিওান আসসালামু আলাইকুম সবাই কেমন আছেন নিশ্চয়ই ভালো আছেন বা ভালো থাকার চেষ্টা করছেন আসলে আমি আজকে আমার প্রিয় দর্শকদের আমার সকল প্রিয় ভক্তদের সকল প্রিয় মানুষদের আমি অনেক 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 ধন্যবাদ জানাতে চাই কারণ আপনাদের ভালোবাসা আপনাদের সাপোর্টের জন্যই আমাদের ময়না গানটি এখন ইউটিউবে ট্রেন্ডিং ওয়ানে চলে এসেছে এবং ইনস্টাগ্রাম টিকটক ইউটিউব সব জায়গায় ট্রেন্ডিংয়ে রয়েছে আর এই সব কিছু সম্ভব হয়েছে শুধুমাত্র আমার দর্শকদের আমার ভক্তদের ভালোবাসার জন্য আর অবশ্যই এই অল্প সময়ের মধ্যে যেভাবে মিলিয়ন মিলিয়ন ভিউজ হয়ে যাচ্ছে ময়না গানটি সেটি আমি আবারও বলছি যে আমার দর্শকদের ভালোবাসা ছাড়া কখনোই পসিবল ছিল না সো আমরা টোটাল ময়না টিম আমাদের গানচিল মিউজিকের পক্ষ থেকে অনেক অনেক বেশি কৃতজ্ঞ আপনাদের সবার প্রতি স্পেশালি যারা আছেন আমাদের আসিফ ভাইয়া অংশী ভাইয়া কোনালাপু নিলয় ভাইয়া জীবন ভাইয়া খালেদ ভাইয়া আমি সহ আমাদের যারা যারা আছে সব টিম মেম্বারদের পক্ষ থেকে আমরা সবাই অনেক বেশি কৃতজ্ঞ আপনাদের প্রতি এভাবে আপনাদের ভালোবাসা আমাদেরকে রাখবেন আমাকে রাখবেন যেভাবে সবসময় আপনাদের ভালোবাসা দয়া রেখেছেন এটাই প্রত্যাশা আর ময়না এই কথাটাই কিন্তু অনেক বেশি আসলে আছে না যে এটা কিন্তু খুব ওয়েস্টার্ন কোনো কিছু না একদমই আমাদের বাঙ্গাল মানে র খুব সেখান থেকে আমাদের লুকস ফিলটা কিন্তু আমরা ঠিক আমরা যেরকম অনেক বছর আগে বাংলা সিনেমাকে যেভাবে দেখতাম আসলে সেরকম একটা ফিল রাখা ট্রাই করেছি সো দর্শকরা আসলে খুব মজা করে গানটা দেখছে এবং আমি বলতে চাই যে যেহেতু পরিবার নিত্য দেশে বাইরে থাকার কারণে আমি সামনা সামনাসামনি এই গানটি বা ময়না গানটি নিয়ে আমার দর্শকদের সাথে কথা বলার সুযোগ পাচ্ছি না কিন্তু দেশে এসে অবশ্যই কোনো না ভাবে আমার প্রিয় সাংবাদিক ভাই বোনদের মাধ্যমে আপনাদের সাথে ময়না গান নিয়ে কথা হবে আর অবশ্যই সবাই ভালো থাকবেন সেফ থাকবেন কিপ এনজয়িং ময়না অ্যান্ড কিপ লিসনিং ইট সো টেক কেয়ার অফ ইউর সেলফ এভরি ওয়ান থ্যাংক ইউ সো মাচ লাভ ইউ অল 快快快快